হ্যালো ফ্রেন্ড, জিপি ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। আজকে আমি বানাবো চিংড়ি মাছের যে মাথাটা আছে ঝোকা, ওইটার আজকে বড়া করব। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা কিভাবে বানাচ্ছি। তো এই মাছের এই ঝোকাগুলাকে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। এটা শিলপাটাতেও বাটলে ভালো হয়, কিন্তু আমি এটা মিক্সিতেই করব। আর এদিকে কেটে নিয়েছি একটা আলু, একদম কুচু কুচু করে কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা। তো চিংড়ি মাছটাকে আমি একদম বেটে নিয়েছি ভালো করে। দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ, আলু, লঙ্কা,
মোবাইল খুললেই ফেলেছি এটা কিটা?
দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কা গুঁড়ো, পরিমাপ মতো নুন, সামান্য কয়েকটা কালো জিরে, এক চামচের একটু বেশি চালের গুঁড়ো, দু চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি এক চামচ বেসন। তো এখন আমি সব কিছু ভালো করে মেখে নেব একটু জল দিয়ে। গ্যাসটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, তো এখন আমি বড়াগুলো দিয়ে দিব এক এক করে। তো এইভাবে বড়াগুলো তেলে ছেড়ে দেব।
যাওয়া লাগবে আমার তো, যাওয়া লাগবে আমার। দরকার নেই, না গেলে হবে না।
তো বড়াগুলোকে এখন উল্টে দিব।
দুপাশই লাল লাল করে ভেজে নেব। তো এগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, তো এখন নামিয়ে নিব। আমি তার প্লেটে নামিয়ে নিয়েছি। এখন বাদবাকিগুলো ভেজে নিব। তো এগুলো ঠিক লাল লাল ভাবে ভেজে নেব। তো এই বড়াগুলো ভাজা হয়ে গেছে সেম আগের মতো লাল লাল করে। তো আমি এখন এগুলো নামিয়ে নেব। বন্ধুরা দেখুন সমস্ত বড়া একটা প্লেটে নামিয়ে নিয়েছি, কি সুন্দর হয়েছে দেখতে, দারুণ হয়েছে। তো একটা আপনাদেরকে ভেঙে এই যে দেখাচ্ছি ভেতরটা এমন হয়েছে মুচমুচে। তো চিংড়ি মাছের মাথার এই বড়াটা দারুণ লাগে খেতে। এটা সন্ধ্যেবেলা গরম গরম চায়ের সাথে খেতে দারুণ লাগবে, বা ডাল ভাতের সঙ্গেও দারুণ লাগবে এটা খেতে। আপনারা বাড়িতে এইভাবে চিংড়ি মাছের বড়া বানিয়ে খাবেন, দেখবে দারুণ লাগে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে অবশ্যই বলবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করবে, অন্যকে দেখাতে সাহায্য করবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।